বিমানবন্দর একটি দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত এবং সংবেদনশীল স্থাপনা। স্বভাবতই বিমানবন্দর মানে মানুষের চোখে ভেসে ওঠে দূরদেশ যাত্রার স্বপ্ন। কিন্তু এই বিমানবন্দরের রয়েছে গুরুত্বপূর্ণ আরও একটি পরিচয়, যা একটি দেশের অর্থনীতির প্রাণশক্তি। বিমানবন্দর শুধু যাত্রী পরিবহনের কেন্দ্র নয়, একটি দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের অন্যতম হাব। প্রতিদিনই শত কোটি টাকার পণ্য এখান থেকেই বিশ্বের নানা প্রান্তে যায়। একটি দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই বিমানবন্দরের কার্গো টার্মিনাল। কার্গো টার্মিনাল বা কার্গো ভিলেজ হলো বিমানবন্দরের সেই বিশেষায়িত ওয়্যারহাউস এলাকা, যেখানে দেশের আন্তর্জাতিক বাণিজ্যের পণ্যগুলো প্রক্রিয়াজাত হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা রপ্তানি পণ্য সংরক্ষণ করা হয় এখানে। কাস্টমস ক্লিয়ারেন্স, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নিরাপত্তা স্ক্যানিং সহ সকল আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালিত হয় এখান থেকেই, যা একটি দেশের রপ্তানি চেইনের অপরিহার্য অংশ। বাংলাদেশের চারটি আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুরনো কার্গো ভিলেজের কার্গো হ্যান্ডেলিং করার সক্ষমতা ছিল বছরে প্রায় 2.5 লক্ষ টন। গড়ে প্রতিদিন প্রায় 800 টন পণ্য এই টার্মিনাল থেকেই আমদানি রপ্তানি হতো, যা ধারণ করত বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের একটি বিশাল অংশকে। কিন্তু সম্প্রতি এই টার্মিনালে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ড সেই সক্ষমতাকে নামিয়ে এনেছে শূন্যের কোঠায়। এই বিপর্যয় দেশের রপ্তানি গতিকে থামিয়ে অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলছে। এই কঠিন সময়ে দেশের বিমান পরিবহন খাত তাকিয়েছিল ভবিষ্যতের দিকে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রসারিত থার্ড টার্মিনালের সঙ্গে যুক্ত হচ্ছে একটি অত্যাধুনিক এবং আন্তর্জাতিক মানের নতুন কার্গো টার্মিনাল, যা দেশের বাণিজ্যের জন্য এক নতুন দিগন্ত। এই টার্মিনাল চালু হলে বাংলাদেশের কার্গো হ্যান্ডেলিংয়ের বার্ষিক সক্ষমতা প্রায় দ্বিগুণ বেড়ে 5 লক্ষ টনে পৌঁছানোর কথা। টার্মিনালটি স্বয়ংক্রিয় হ্যান্ডেলিং ব্যবস্থা, ডিজিটাল মনিটরিং এবং উচ্চ নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে, যা নিশ্চিত করবে বাংলাদেশের বাণিজ্যের গতি ও নিরাপত্তা। সংকটময় এই সময়েই তৈরি হয়েছে সবচেয়ে বড় জটিলতা। ভয়াবহ অগ্নিকাণ্ডের পরও এই অত্যাধুনিক টার্মিনালটি ব্যবহার করা যাচ্ছে না। এর মূল কারণ হলো আর্থিক জটিলতা। নবনির্মিত এই অত্যাধুনিক ভবনের ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে বেবিচকের গরমিল রয়েছে প্রায় 1000 কোটি টাকার। এই বিশাল অঙ্কের বিল সমন্বয় না হওয়া পর্যন্ত ভবনটি বেবিচকের কাছে হস্তান্তর করতে রাজি নয় ঠিকাদারি প্রতিষ্ঠান। আর্থিক গরমিলের কারণে একদিকে খোলা আকাশের নিচে পড়ে আছে প্রায় 2000 টন আমদানি পণ্য, অন্যদিকে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত অত্যাধুনিক টার্মিনালটি তালাবদ্ধ। দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের এই নজিরবিহীন সংকট দ্রুত নিরসনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দিকে তাকিয়ে আছে পুরো দেশ।